নমস্কার বন্ধুরা, welcome back to Bengali Heshel. আজকে আমি চলে এসেছি একদমই নতুন একটি রেসিপি নিয়ে। আমি এখানে আপনাদের সাথে শেয়ার করতে চলেছি ভেন্ডি দিয়ে একটি নতুন রেসিপি। বন্ধুরা, একঘেয়েমি ভেন্ডির রেসিপি খেতে খেতে ভালো লাগে না, তখন আমরা এইভাবেও কিন্তু একটি রেসিপি তৈরি করে নিতে পারি এবং এটি সম্পূর্ণ নিরামিষ। তাহলে নিরামিষ এই রেসিপিটি তৈরি করে নেওয়ার জন্য আমাদের কি কি লাগছে তাহলে চলুন দেখে নেওয়া যাক। আমি এখানেই প্রথমে নিয়ে নিয়েছি ভেন্ডি। ভেন্ডিগুলোকে প্রথমে আমি ধুয়ে এইভাবে ছোটো ছোটো করে কেটে নিয়েছি। আর এখানে নিয়েছি টমেটো, কয়েকটি কাঁচা লঙ্কা আর এক ইঞ্চি মতো আদা। এগুলোকে আমি সব একসঙ্গেই পেস্ট করে নেব। যেহেতু আমার এটা নিরামিষ রেসিপি তৈরি হবে, তাই এখানে আমি কোনো পেঁয়াজ রসুনের ইউজ করব না। আমি এই ভেন্ডিগুলোর মধ্যেই প্রথমে দিয়ে দেবো সামান্য একটু তেল। এবার এতে দেব নুন, দিয়ে দিলাম হলুদের গুঁড়ো, দিয়ে দিলাম বেসন, আর দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার এগুলো আমি হাত দিয়ে একটু মাখিয়ে নেওয়ার চেষ্টা করলাম। ব্যাস, এবার আমি গ্যাসে তেল বসিয়ে দিয়েছি আর তাতে দিয়ে দিলাম শুকনো লঙ্কা ফোড়ন আর কালো জিরে। এবার আমি এই মেখে রাখা ভেন্ডিগুলোকে এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এগুলোকে কিছুক্ষণ এইভাবে একটু ভেজে নেব। খুব বেশি লাল লাল করে ভাজার প্রয়োজন নেই। দেখুন, আমি কিছুক্ষণ ভেজে নিয়েই বেটে রাখা মশলাগুলোকে দিয়ে দিলাম। এবার এটাকে কিছুক্ষণ কষিয়ে নেব। নিয়ে দিয়ে দিলাম একদম সরু সরু করে কেটে রাখা আলু।
আলুগুলো দিয়েও আমি কিছুক্ষণ নাড়াচাড়া করে এর মধ্যে দিয়ে দেবো কিছু নুন হলুদ অ্যাড করব। তার আগে একটুখানি নাড়াচাড়া করে নিচ্ছি ভালোভাবে। প্রথমে দিয়ে দিলাম অল্প একটু হলুদ, অল্প একটু লঙ্কার গুঁড়ো আর একটুখানি নুন। দিয়ে দিলাম জিরের গুঁড়ো। এবার খুব ভালোভাবে এগুলোকে মিশিয়ে নেব আর বেশ কিছুক্ষণ তিন চার মিনিট মতো এইভাবে ভাজা ভাজা করে নেব। যারা মিষ্টি পছন্দ করেন তারা অল্প একটু মিষ্টি দিতেও পারেন, আবার যারা পছন্দ করেন না, না দিলেও চলবে। এবার আমি এতে দিয়ে দিলাম জল। আমি এখানে খুব বেশি জল দেব না, যেহেতু আমি এটা একটু মাখা মাখা করব, তাই আমি এবার ঢাকা দিয়ে দিলাম। ঢাকা দিয়ে আমি এটাকে কিছুক্ষণ হতে দিলাম। দেখুন এটা ফুটে উঠেছে। আমি আরেকটুখানি নেড়ে দিলাম, দেখে নিলাম আলুগুলো সেদ্ধ হয়েছে কিনা। আলুটা সেদ্ধ হয়ে গেছে। আমার রেসিপিটি অনেকটাই হয়ে এসছে। বন্ধুরা, আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করতে ভুলবেন না। আর চ্যানেলের নতুন বন্ধুদের উদ্দেশ্যে বলবো, আপনারা যদি এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন আর পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে দেবেন, তাতে যখনই আমি নতুন নতুন কোনো ভিডিও আপলোড করব ভিডিও নোটিফিকেশানটি সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। আমি এখানে দিয়ে দিলাম সামান্য একটু ভাজা মশলা, দিয়ে একটু নেড়ে দেবো। দেখুন এটা অনেকটাই ঘন হয়ে গেছে। এবার আমি এটা গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দেবো। আর বন্ধুরা, যদি আমার এই রেসিপিটা আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই বেশি বেশি করে শেয়ার করবেন, যাতে এই ভিডিওটি সকলের কাছে পৌঁছে যায়। আমি গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দিলাম। এবার এটাকে একটু পাত্রের মধ্যে তুলে নেব।
তাহলে বন্ধুরা আজকে এই পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাকে একটু বেশি বেশি করে সাপোর্ট করবেন। আর পুরো ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। তাহলে বন্ধুরা আজকে এই পর্যন্তই, টাটা।